শুভেচ্ছা, Mister Aziz three sixty five ব্লগে স্বাগতম। দর্শক, আজকে আমার বিষয় হচ্ছে পর্তুগালের ডি ওয়ান ভিসা নিয়ে। পর্তুগালের সরকার ইতিমধ্যে পর্তুগালের একটা মানে সহজ নিয়ম পরিবর্তন করেছে। সো আজকের এই সহজ বিষয় হচ্ছে পর্তুগালের ডি ওয়ান ভিসা সম্বন্ধে নিয়ে। সো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার সাথে থাকবেন সব সময়, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। আর নতুন যারা আছেন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই তথ্যগুলো আপনারা পেলে আপনারা অনেক উপকৃত হবেন। সো আর দেরি না করে আমার বিষয়ে আমি চলে যাচ্ছি। ইতিমধ্যে এই পর্তুগাল সরকার আপনার এই অভিবাসীদের জন্য একটা নতুন নিয়ম চালু করেছে, D one visa, work permit visa, যেটা কিন্তু এটা মানে সব সব দিক দিয়ে সব ভিসা আপনার অনেক অনেক বেশি ভিজিট ভিসা বা আনলিগেল অবস্থায় যারা পর্তুগালে আগে মুভ করতেন তারা সহজেই কাগজ পেয়ে যেতেন সেফ এন্ট্রি করার পর। বাট এটা এখন সরকার বন্ধ করে দিয়েছে এই চলিত বছরে। বাট সবচেয়ে এই ওয়ার্ক পারমিটের যে ভিসাটা আছে ওইটা সরকার চালু রেখেছে, যেন বৈধভাবে আপনারা যে কোনো দেশ থেকে এন্ট্রি করে আপনারা সহজেই এই কাগজ পেতে পারেন। আর বর্তমানে পর্তুগালের সরকার তাদের শ্রমিক দরকার বা পর্তুগালের অভিবাসী দরকার, এই জন্য এই পর্তুগালের ওয়ার্ক পারমিট ভিসা ওইটা আপনার এই চালু রেখেছে পর্তুগাল সরকার। পর্তুগালে আপনারা ওয়ার্ক পারমিট যে ডি ওয়ান ভিসা নিয়ে কীভাবে যাবেন? সো আপনারা যে কোনো দেশ থেকে আপনারা পর্তুগালের ডি ওয়ান ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্লাই করার পর আপনারা যদি বাংলাদেশ থেকে যদি অ্যাপ্লাই করেন তাহলে এটার এমবেসি হচ্ছে আপনার ইন্ডিয়া। তো অ্যাপ্লাই করার পরে যে কোনো অ্যাপ্লাই করার পর আপনারা পর্তুগালের দু মাস বা তিন মাস যাবে, চার মাস, এটা মিনিমাম পাঁচ থেকে ছয় মাস যায় ডি ওয়ান ভিসার এ টু জেড পর্তুগালে মুভ করা পর্যন্ত। তো পর্তুগালের ডি ওয়ান ভিসার জন্য যখন আপনারা অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পর যখন এমবেসি থেকে আপনার মেইল আসবে এমবেসি করার জন্য, আপনারা যখন এমবেসি ফেস করবেন তখন আপনাদেরকে পর্তুগালের স্ট্যাম্পিং করার সাথে সাথে ভিসা স্ট্যাম্পিং করার পর আপনাদেরকে ফিঙ্গারের ডেট দিয়ে দিবে যে পর্তুগালে আপনারা এই যদি আপনি ধরেন এই নভেম্বরের দশ তারিখ আপনি পর্তুগালে এমবেসি এই আপনি এমবেসি ফেস করছেন, এই ফিঙ্গারের ডেট পাইছেন জানুয়ারির দুই হাজার পঁচিশের জানুয়ারির এই ত্রিশ তারিখ, তখন আপনি এই জানুয়ারির ত্রিশ তারিখ যদি আপনি ফিঙ্গারের ডেট পান, তো আপনি জানুয়ারির পনেরো তারিখের ভিতরে আপনার পর্তুগাল মুভ করতে হবে। করার পর আপনার একটা ট্যাক্স পে করা লাগবে। ট্যাক্স করার পর আপনাকে এই ওরা এই আপনি ফিঙ্গার যখন যাবে যাবেন ত্রিশ তারিখ দেওয়ার, জানুয়ারির ত্রিশ তারিখ ফিঙ্গার দিলেন, দেওয়ার পর আপনাকে পনেরো দিন বা এক মাসের ভিতরে আপনার পর্তুগালের এই রেসিডেন্টশিপ কার্ড দুই বছর বা তিন দুই বছরের এটা রেসিডেন্টশিপ কার্ড পেয়ে যাবেন। আর আপনি যখন পর্তুগালে আপনার ডি ওয়ান ভিসা দিয়ে যা যাবেন ওয়ার্ক পারমিটে, তখন আপনার কোম্পানি আপনাকে যে কাগজগুলো আছে ওইটা আপনার কে কোম্পানি থেকে আপনাকে নিতে হবে। যদি আপনি এই কোম্পানিতে জব করেন তাহলে তো ভালো, যদি জবও করেন না, যদি মেবি আপনি বলেন আমি ওয়ার্ক পারমিটে পর্তুগাল যাব, গিয়ে আমি জব করবো না কোম্পানিতে, বাট এই কোম্পানির আপনার এই কোম্পানি আপনাকে পর্তুগাল নিচে নিয়েছে এই ওয়ার্ক পারমিটে, সো আপনি এই এই কোম্পানি থেকে আপনি কাগজ আপনি নেবেন, নেওয়ার পর ওইগুলো নিয়ে আপনি সাবমিট করবেন। সাবমিট করার ফিঙ্গার দিবেন, সাবমিট করবেন, করার পর আপনাকে পনেরো দিন বা এক মাস যাবে আপনার রেসিডেন্সি কার্ড পেতে। তখন আপনি অন্য জব করতে পারেন। ইভেন আপনি যদি চান এই কোম্পানিতে জব করতে চান, জব করতে পারেন, সমস্যা নাই, বাট এটা আপনার ইচ্ছা। সো আমি বলবো দর্শক যে আপনারা পর্তুগালে এখন একটা নিয়ম আছে, এই D one visa work permit visa যেটা, এটা নিয়ে আপনারা পর্তুগালে মুভ করেন, কারণ এটা দিয়ে আপনারা খুব সহজেই আপনারা খুব দ্রুত কার্ডটা পেয়ে যাবেন পর্তুগালের। আর ওই যে আপনারা আছে স্টুডেন্ট ভিসা, স্টুডেন্ট ভিসা যদি আপনারা যান তাহলে তো ওটা আরও আরও বেস্ট পর্তুগালের জন্য। পর্তুগালে গিয়ে আপনি এই স্টুডেন্ট ভিসা স্টাডি করলেন, গ্র্যাজুয়েশন করার পর আপনি এই পার্মানেন্ট হওয়ার জন্য আবেদন করতে পারবেন। আর আপনি ওয়ার্ক পারমিটে যাওয়ার পর আপনি এই দুই বছর যখন আপনি ট্যাক্স পে করবেন, দুই বছর করার পর তিন বছরের একটা কার্ড পাবেন, এইটা রেনু করা রেনু করাবেন আপনি দুই বছর পর কার্ড, তিন বছরের কার্ড পাবেন। তিন বছর হলে পাঁচ বছর, পাঁচ বছর পর আপনি এই পর্তুগালের পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। তো মেবি পাসপোর্ট আপনার পেতে ধরেন মেবি এক বছর বা ছয় মাস এরকম যাবে আপনি পর্তুগালের পাস পাসপোর্ট পেতে। পর্তুগালের পাসপোর্ট পাওয়ার পর আপনি পর্তুগালেই থাকতে পারবেন, যদি চান পর্তুগাল, নাহলে অন্য অন্য কোনো কান্ট্রিতে চলে যেতে পারবেন, সমস্যা নেই, এটা আপনার বিষয়। সো আমি সাজেস্ট করব যে আপনারা পর্তুগালে ডি ওয়ান ভিসা নিয়ে পর্তুগালে এন্ট্রি করেন, এতে আপনাদের অনেক উপকার লাভ হবে, কারণ আপনারা দ্রুত কার্ডটা পেয়ে যাবেন। ওকে ভিউয়ার্স, তে আমি পরবর্তী ভিডিওতে আমার সাথে দেখা হবে। আর যদি কোনো তথ্য জানার থাকে তাহলে আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। ওকে, বাই বাই, আল্লাহ হাফিজ।